আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। শালিকা মান্নাত নতুন আরেকটা ডিজাইন চলে আসছে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল শালিকা মান্নাতের নতুন আরেকটা ডিজাইন চলে আসছে, একদম ইউনিক একটা ডিজাইন। ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। আমাদের প্রতিটা ড্রেসে শালিকা মান্নাত ব্র্যান্ডিংগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। 100% পিওর কটনের মধ্যে শালিকা মান্নাত ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এ হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন। নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, ওড়নার দুপাশে কাট ওয়ার্ক করা থাকবে এবং ফুল ওড়নাটা থাকবে হচ্ছে ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব। ফুল ওড়নাটা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিংয়ের কাজ। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুপাশটা হচ্ছে কাট ওয়ার্ক করা থাকবে, ফুল ওড়নাটা আপনারা বোরিংয়ের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। শালিকা মান্নাত ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি কাজ এবং বোরিংয়ের কাজ করা। শালিকা মান্নাত ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তিনটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল ওড়নাটাও আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিংয়ের কাজ করা। আর শালিকা মান্নাতের আমাদের আরেকটা ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারতেছেন। এখন কিন্তু ম্যাক্সিমাম পেজেই আগে অগ্রিম ডেলিভারি চার্জ দিতে হয়। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা কখনো অগ্রিম চার্জ ডেলিভারি চার্জটা অগ্রিম নেই, ইনশাল্লাহ নিব না। এটা হচ্ছে একদম সি গ্রিন কালার কম্বাইন্টের মধ্যে আমাদের প্রতিটা ড্রেসে মান্নাত ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, একদম পিটানো কাজের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি 100% পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন শালিকা মান্নাতের এই ড্রেসটা।
ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে শালিকা মান্নাত ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এ হচ্ছে জামার ফ্রন্ট, ব্যাক পোর্শনটা দেখে দিই। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শনটা, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে শালিকা মান্নাত ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওনাগুলো ওয়াও, প্রতিটা ওড়না ওয়াও। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, ওড়নার দুপাশটা আপনারা কাট ওয়ার্কের ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিংয়ের কাজ করা। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, ফুল ওড়নাটা আপনারা বোরিংয়ের কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম একটা ড্রেস পেয়ে যাচ্ছেন শালিকা মান্নাত ব্র্যান্ডের। 100% পিওর কটনের মধ্যে শালিকা মান্নাত ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকায়। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি ক্লোজলি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রতিটা ড্রেসের শালিকা ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। ফুল বডিটা পেয়ে যাবেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কটনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন শালিকা মান্নাত ড্রেসটি Mahadi Fashion থেকে। ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্ট এবং এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা ড্রেস করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। 100% পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন শালিকা মান্নাত ড্রেসটি Mahadi Fashion থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, ওড়নার দুপাশে কাটওয়ার্কের ইউনিক ডিজাইনটিও পেয়ে যাচ্ছেন এবং ফুল ওড়নাটা থাকবে বোরিং কাজের মধ্যে। ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন বোরিং কাজের মধ্যে, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে, নতুনত্ব ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।